আমি যে আয়াতে কারিমা পাঠ করেছি সূরা বাকারার একশো তিরাশি নম্বর আয়াত, বুখারী শরীফের দুই হাজার চোদ্দ নম্বর হাদিস এবং মুসলিম শরীফের সাতশত ষাট নম্বর হাদিস আমি পাঠ করেছি। যে আয়াত এবং হাদিস দুইটা মিলানে যার সারমর্ম দাঁড়ায় রমজানের ফজিলাত এবং তার বৈশিষ্ট্য। রমজানের ফজিলাত কি এবং রমজানের বৈশিষ্ট্য কি, ইনশাআল্লাহ এই নিয়ে আলোচনা করার চেষ্টা করব। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আল্লাহ তাআলা রমজান মাসের রোজা আমাদের শুধু আমাদের উপর ফরজ করেছেন তা না, ইতিপূর্বে অন্য অন্য নবীর উম্মাদের উপর রোজা ফরজ ছিল। তবে তাদের রোজার সিস্টেম ছিল, ধরন ছিল আলাদা। আমাদের যেরকম ধারাবাহিকভাবে রাখা লাগে এক মাস, আল্লাহ তাআলা কিন্তু এক মাস রোজা রাখার কথা বলেছেন, তিরিশটি না। আরবি মাস উনতিরিশেও যায়, তিরিশেও যায়। সেই জন্য সেই জন্য আমরা বলবো ইনশাল্লাহ এক মাস রোজা রাখবো। কয় মাস? যদি যদি উনত্রিশটি রোজা হয়, চাঁদ উনত্রিশে ওঠে, কেউ কেউ ইস এই বছর একটা রোজা কম হয়ে গেল। আসলে কি রোজা কম হয়েছে নাকি? আল্লাহ যেটা লিখে রেখেছেন ওইটাই হয়েছে, রোজা কম হবে কেন? যাই হোক, এটা একটা আফসোসের একটা কারণ আছে, সেটা হচ্ছে রোজার একদিন হলে আমরা আরও বেশি সওয়াব, বেশি নেকি অর্জন করতে পারতাম, একটা আফসোসের কারণ। আল্লাহ তাআলা আমাদের উপর রমজান মাসের রোজা ফরজ করেছেন। আল্লাহ তাআলা বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, হে ঈমানদারগণ, তোমাদের উপর রমজান মাসের রোজা ফরজ করা হলো। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেরকম তোমাদের পূর্ববর্তী নবীদের উম্মতদের উপর ফরজ করা হয়েছিল। লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা আল্লাহ ভীরু হতে পারো, খোদা ভীরু হতে পারো, যাতে তোমরা মুত্তাকি হতে পারো। আয়াত গেল, আয়াতের তরজমা গেল। আমি যা হাদিস পাক পাঠ করেছি, হাদিসের অর্থ হচ্ছে আল্লাহ রসুল বলেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, ইদা দাখালা রমাজান ফুতিহাত আবওয়াবুল জান্নাহ ওয়া গুল্লিকাত আবওয়াবুল আবওয়াবুন নার। আল্লাহ রসুল বলেন, যখন রমজান মাস শুরু হয় তখন জাহান্নামের সমস্ত দরজা বন্ধ করে দেওয়া হয় এবং জান্নাতের সমস্ত দরজা খুলে দেওয়া হয়। আল্লাহ রসুল আরও বলেন, বুখারী এবং মুসলিম শরীফ, ফুতিহাত আবওয়াবুর রাহমা, আল্লাহ তাআলার রহমতের দরজা যতগুলি আছে এই রমজান মাসের ইজ্জতের খাতিরে সমস্ত রহমতের দরজা খুলে দেওয়া হয়। অর্থাৎ এই রমজান মাসে বান্দাদের উপর রহমত, এত রহমত, এত রহমত বর্ষণ করা হয় যেন এই রহমত প্রাপ্ত হয়ে বান্দা তার রবের কাছে কান্নাকাটি করে, তার রবের রবকে ডাকাডাকি করে, তারপরে আল্লাহ তাআলা যেন এই বান্দাকে ক্ষমা করে দিতে পারেন, এরকম রহমত আমাদের উপর বর্ষণ করেন।
রমজান মাসের দাম এত কেন? যে রমজান মাসে আল্লাহ রসুল বলেন, এই রমজান মাসে যদি কেউ একটা ফরজ আদায় করে, রমজান ছাড়া অন্য মাসে সত্তরটা ফরজ আদায় করলে যে সওয়াব, রমজান মাসে একটা ফরজ আদায় করলে সেই সওয়াব। রমজান মাসে যদি কেউ একটা নফল আদায় করে, নফল নফল, তো রমজানের বাইরে একটা ফরজ আদায় করলে যে সওয়াব দেওয়া হতো, রমজান মাসে একটা নফল আদায় করলে সেই সওয়াব দেওয়া হয়। আল্লাহ রসুল বলেন, বাইহাকি শরীফের হাদিস, যে কিয়ামতের দিন যখন বিচার আচার শুরু হবে, বিচার হচ্ছে, আল্লাহ তাআলা বিচার করতেছেন, ওই মুহূর্তে আল্লাহ তাআলার আরশে আজিমের নিচে সুন্দর সুন্দর খাবারের দস্তরখান বিছানো হবে। দস্তরখান বিছানো হয়েছে, সুন্দর সুন্দর দস্তরখান, সুস্বাদু খাবার ওখানে পরিবেশন করা হচ্ছে। তখন যারা হিসাব দিতে থাকবে এরা বলবে, ইয়া রব মা হাযা, আল্লাহ এ কি, এদিকে আমরা হিসাব দিতে দিতে হয়রান হয়ে যাচ্ছি, আর ওইদিকে তোমার আরশে আজিমের নিচেই সুস্বাদু খাবার বিশিষ্ট দস্তরখান বিছানো হয়েছে, ব্যাপার কি? তখন আল্লাহ তাআলার পক্ষ থেকে উত্তর আসবে যে হ্যাঁ আমার বান্দারা, এই যে আমার আরশে আজিমের নিচেই যে দস্তরখান বিছানো হয়েছে, এটা হচ্ছে ওই সমস্ত ব্যক্তিদের জন্য যারা দুনিয়ায় থাকতে রোজা রেখেছিল। তোমরা রোজা রাখো নাই, তাই তোমাদের জন্য আজ দস্তরখান বিছানো হবে না, না রোজাদারের জন্য। সামনে হাদিস আসছে, বলবো আমি। রমজান মাস আসার আগেই জান্নাতকে সুসজ্জিত করা হয়, জান্নাত সাজানো হয়, এবং জান্নাতের ভিতরে অন্যরকম একটা বায়ু এবং একটা সুগন্ধি এটা পৌঁছতে থাকে। তখন হুর গেলমানরা জিজ্ঞাসা করে, আল্লাহ এগুলি কি? কিছুদিন পর আমার বান্দা এই জান্নাতে আসবে, তাই তাদের জন্য জান্নাত সুসজ্জিত করা হচ্ছে। এগুলি কারা? হুর গেলমানরা বলবে, এগুলি কারা? এগুলি হচ্ছে আমার ওই সমস্ত বান্দারা যারা দুনিয়ায় আমাকে সন্তুষ্ট করার জন্য খাদ্য, পানীয় এবং যৌন চাহিদা বন্ধ করে দিয়ে ফজর থেকে সূর্যাস্ত পর্যন্ত তারা সংযম অবলম্বন করেছিল। এই সমস্ত বান্দারা এই জান্নাতে কিছুদিনের ভিতরেই প্রবেশ করবে। তখন হুররা দোয়া করে যে আল্লাহ আমাদের জন্য তুমি ওই সমস্ত স্বামীদেরকে নির্ধারণ করো যারা তোমার সন্তুষ্টির উদ্দেশ্যে রোজা রেখেছে, তাদের তাদেরকে আমাদের জন্য স্বামী তুমি স্বামী হিসাবে নির্ধারণ করে রাখো। মানে হুর গেলমানরাও রোজাদারকে চাচ্ছে।
জান্নাত সুসজ্জিত করা হচ্ছে কাদের জন্য? কাদের জন্য? রোজাদারদের জন্য। আহ আমরা রমজান মাস পেলাম, আজ রমজানের রোজা ছয় তারিখ। এখনো যদি আমরা বঞ্চিত হয়ে থাকি আল্লাহ তাআলার রহমত থেকে, তাহলে তো কঠিন অবস্থা আমাদের। গত জুমায় যে বলেছিলাম, যে ব্যক্তি রমজান মাস পেল, রমজান মাস পাওয়ার পরেও যে ব্যক্তি আল্লাহর কাছ থেকে গুনাহ মাফ করিয়ে নিতে পারলো না, সে ব্যক্তি কি হয়ে যায়? ধ্বংস হয়ে যায়, ধ্বংস হয়ে যায়। আল্লাহ বলেছেন এই কথা। তারপরে এই হাদিস দ্বারা বোঝা যাচ্ছে যে রমজান মাস কত গুরুত্বপূর্ণ একটা মাস, যেই মাসে আল্লাহ তাআলা বান্দাকে ক্ষমা করার জন্য সদা প্রস্তুত হয়ে আছেন। বাইহাকি শরীফের একটা হাদিস দেখছিলাম যে আল্লাহ তাআলা রমজান মাসে সব সময় বান্দাকে বলছেন, আলা মিন মুস্তাগফিরিন ফাগফিরালা, এমন কি কোন ক্ষমা প্রার্থী আছো আমার কাছে ক্ষমা চাও, আমি ক্ষমা করে দেব, আমি ক্ষমা করে দেব। বিশেষ করে যখন ইফতারির সময় হয়, আহ আমরা কি এক সেকেন্ড আগে কি ইফতার করি? কেউ করে? কেউ করে না। আজীব রোজার ব্যাপারে নামাজ এক মিনিট দেরি করে আসতে পারে মসজিদে, দুই মিনিট দেরি করে আসতে পারে, কিন্তু রোজার ব্যাপারটা এমন একটা ব্যাপার যে কেউ এক সেকেন্ড আগে খায় না, ইফতার করে না। এই জন্যই তো আল্লাহ রসুল বলেছেন, ইল্লা সাওম ফাইন্নাহু লি ওয়া আনা আজজি বিহি, যে রোজা ব্যতীত, কেননা রোজা বান্দা আমার জন্যই রাখে, আর রোজার প্রতিদান আমি আল্লাহ তাআলা নিজ হাত দিয়েই দান করব। রোজার দাম কত, কত দাম রোজা। বুখারী মুসলিম শরীফের হাদিস, আল্লাহ রসুল বলেন যে আদম সন্তানের নেক আমল এক থেকে দশ গুণ পর্যন্ত বৃদ্ধি করা হয়। মান জাআ বিল হাসানাতি ফালাহু বিআশরি আমসালিহা। আল্লাহ তাআলা বলেন, রমজান ছাড়া কেউ যদি অন্যান্য মাসে একটা নেক কাজ করে, তাহলে আমি আল্লাহ তাআলা একটা নেক কাজ করার উসিলায় আমি তাকে দশটা নেকি দান করি। কিন্তু আল্লাহ রসুল বলছিলেন রমজান মাস আলাদা। কুল্লু আমাল ইবনে বানি আদম প্রত্যেক আদম সন্তানের আমল ইউযাআফুল হাসানাতু বিআশরি আমসালিহা, আদম সন্তানের আমল দশ গুণ পর্যন্ত বৃদ্ধি করা হয়। আর রমজান মাসে ইলা সাবি'i মিয়াতি যিফিন, রমজান মাসে সাত শত গুণ পর্যন্ত বৃদ্ধি করা হয়। কত গুণ? আমরা অনেকে জানি সত্তর গুণ, সত্তর গুণ না, সাত শত গুণ। বুখারী মুসলিম শরীফের হাদিস, সাত শত গুণ পর্যন্ত বৃদ্ধি করা হয়। অর্থাৎ আমি রমজানের বাইরে একবার সুবহানাল্লাহ বললে যে সওয়াব হতো, এই রমজান মাসে যদি আমি একবার সুবহানাল্লাহ বলি তাহলে সাত শত গুণ পর্যন্ত এই সওয়াব বৃদ্ধি করে দেওয়া হবে। কত নেকি আল্লাহ তাআলা বান্দার উপর কত দয়া করেন, কত দয়া, কত মায়া। আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আমাদের নবী পর্যন্ত অন্যান্য নবী এবং তার উম্মতরা হায়াত পেয়েছেন অনেক। আদম আলাইহিস সালাম হায়াত পেয়েছেন এক হাজারের উপরে। নূহ আলাইহিস সালাম দাওয়াত দিয়েছেন সাড়ে নয় শত বছর। প্রত্যেক নবী এরকম হায়াত পেয়েছেন চারশো পাঁচশো বছর। তাদের উম্মতরাও এরকম হায়াত পেয়েছে। কিন্তু এই নবীর উম্মতের হায়াত ষাট থেকে পঁয়ষট্টি বছরের ভিতরে সীমাবদ্ধ। আল্লাহ তাআলা এই নবীকে এবং এই নবীর উম্মতকে হায়াত কম দিয়েছেন, কিন্তু এমন এমন মাস, এমন এমন দিবস দিয়েছেন, এমন এমন রাত দিয়েছেন যে এই নিয়ামতগুলি আল্লাহ তাআলা অন্য কোন নবী এবং তার উম্মতদেরকে দেন নাই। আমাদের আফসোস হতো যে আল্লাহ অমুক নবী এক হাজার বছর হায়াত পেয়েছে, তার উম্মত এক হাজার বছর হায়াত পেয়েছে, তারা তো অনেক নেক কামাই করেছে, অনেক সওয়াব করেছে, কিন্তু আমাদের হায়াত তো পঞ্চাশ ষাট বছর, সত্তর বছর, আমরা আর কি কামাবো, আমাদের তো নেক কম হয়ে যাবে। আল্লাহ তাআলা এই আফসোসকে দূর করার জন্য আমাদেরকে দান করেছেন রমজান মাসের মতো একটা মাস, আর রমজান মাসের ভিতরে একটা লাইলাতুল কদর আমাদেরকে দান করেছেন যে বান্দা আফসোস করিস না, দিয়ে দিলাম। অন্য নবীর উম্মতরা সারা জীবন যা করেছে, তোরা এক রাত্রে তার থেকে আরো বেশি নেক কাজ করবি। লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর, হাজার মাস থেকে যে রাত উত্তম, সে লাইলাতুল কদর আমাদেরকে আল্লাহ তাআলা দান করেছেন এই রমজান মাস। আমি যদি আজকে যদি দান বাক্সে যদি এক টাকা দান করি, তাহলে আল্লাহ রাসূলের ভাষ্য অনুযায়ী, বুখারী এবং মুসলিম ভাষ্য অনুযায়ী কত টাকা দান করার সওয়াব হবে? সাত শত।
এক টাকা দান করলে সাত শত টাকা দান করার সওয়াব হবে। অন্য মাসে দান করলে যা হতো, এক টাকা দান করলে তাই সেই সওয়াব হবে। তাহলে আমাদেরকে আল্লাহ তাআলা কত দিয়েছেন, কত কত দিয়েছেন যে বান্দা নেক কাজ করতে থাকো, করতে থাকো, করতে থাকো। তবে রমজান মাস দুইটা আমল, দুইটা আমলের গুরুত্ব আল্লাহ রাসূল হাদিসের ভিতরে দিয়েছেন। এক নম্বর রমজান মাসের রোজা, দুই নম্বর রমজান মাসের তারাবি। আল্লাহ রাসূল বলেন, মান সামা রমাজানা ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যে ব্যক্তি ঈমানের সাথে সওয়াবের আশায় রমজান মাসের রোজা রাখবে, তার বিগত জীবনের গুনাহ খাতা মাফ করে দেওয়া হবে। ওমান কামা রমাজানা ঈমানা ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। আর যেই ব্যক্তি ঈমানের সাথে সওয়াবের আশায় তারাবির নামাজ পড়বে, তার বিগত জীবনের গুনাহ খাতা মাফ করে দেওয়া হবে। যেই তারাবি পড়লে বিগত জীবনের গুনাহ খাতা মাফ করে দেওয়া হয়, ওই জায়গায় উম্মতে মুহাম্মাদি কিভাবে বলে যে তারাবি নামাজ না পড়লেও হয়? কিভাবে বলে? আমার বুঝে আসে না এটা। আল্লাহ রসুল বেশি বুঝেছেন না আমরা বেশি বুঝি? কথা বলে না। যেই জায়গায় আল্লাহ রসুল বলছেন যে মান কামা রমাজানা ঈমানা ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, যেই ব্যক্তি ঈমানের সাথে সওয়াবের আশায় রমজান মাসে তারাবির নামাজ পড়বে, তার বিগত জীবনের গুনাহ খাতা মাফ করে দেওয়া হবে। তো এই উম্মাতে মুহাম্মাদি তারাবির নামাজ ফাঁকি দেয় কিভাবে? আল্লাহ রসুলের কত সুন্দর কথা যে তারাবির নামাজ পড়লে কি মাফ হয়ে যাবে? কি মাফ হবে? আমার আপনার গুনাহ নাই নাকি? আমরা সব লতিফ সিদ্দিকী হয়ে গেছি, গুনাহ নাই? গুনাহ আছে না নাই? তারপরে কিভাবে এই জবান দিয়ে বের হয় যে তারাবির নামাজ না পড়লেও চলে? কত বড় কপাল পোড়া আমরা, কত বড় কপাল পোড়া। আল্লাহ রসুলের এই কথাটা খেয়াল করবেন না যে তারাবির নামাজ ইমানের সাথে সওয়াবের আশায় যদি কেউ পড়ে, তার বিগত জীবনের গুনাহ মাফ হয়ে যায়। তারপরও ফাঁকি দিচ্ছি আমরা। কি আমরা কি আল্লাহ রসুলকে ফাঁকি দিচ্ছি না নিজে নিজেকে ফাঁকি দিচ্ছি? নিজে নিজেকে ফাঁকি দিচ্ছি, নিজের পায়ে নিজে কোড়াল মারতেছি। সেক্রেটারি সাহেব আর এক কথা বলছে, তা ফরজই পড়ে না, সুন্নাত দিয়ে দরকার কি? ফরজই পড়ে না, সুন্নাত দিয়ে দরকার কি? যাই হোক ভাই দোস্ত বুজুর্গ, এই রমজান মাস ইবাদতের বসন্ত, বেশি বেশি ইবাদত বন্দেগী করা।
বেশি বেশি ইবাদত বন্দেগী করা। এই রমজান মাস আমাদেরকে শিক্ষা দেয় কি? ধৈর্যের শিক্ষা দেয়। ধৈর্য, যে দিনের উপর অটল থাকতে হলে ধৈর্য ধরতে হবে। যেরকম তুমি ফজর থেকে নিয়ে সূর্যাস্ত পর্যন্ত ধৈর্য ধরে যেরকম রোজা রেখেছো, ওরকম তোমার দিনের প্রত্যেকটা হুকুম আহকাম মানতে হলে তোমাকে সর্বক্ষেত্রে ধৈর্যের পরিচয় দিতে হবে। রমজান মাস আমাদের কি কি শেখায়? ধৈর্য শেখায়। ধৈর্য, সর্বক্ষেত্রে ধৈর্য ধরতে হবে। আমাকে একজন গালমন্দ করতে পারে, খারাপ কথা বলতে পারে, তাই বলে আমি তাকে একটা থাপ্পড় দিতে পারি না, তাই বলে তাকে আমি একটা চড় মারতে পারি না, তাই বলে আমি তাকে একটা গালি দিতে পারি না। আল্লাহ রসুল বলেন, যেই ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে রোজা রেখেছে, ফালা ইয়াসখাব ওয়ালাম ইয়ারফুস, সে যেন অশ্লীল কথা না বলে এবং ঝগড়া বিবাদ না করে, গালিগালাজ না করে। ওয়াইন সাব্বাহু আহাদুন, তাকে যদি কেউ গালি দেয়, রোজাদারকে যদি কেউ গালি দেয়, তখন সে বলবে, ভাই আমি রোজাদার। এতটুকুই বলবে। আল্লাহ রসুল এতটুকু শিক্ষা দিয়েছে। আল্লাহ রসুল বলেন না তোমাকে গালি তুমিও একটা মেরে দাও। আমরা বাঙালি তো একটা দিলে তো দশটা মারি। আল্লাহ রসুল বলছেন ফাইন সাব্বাহু আহাদুন, যদি কেউ গালি দেই রোজাদারকে, রোজাদার যেন এই কথা বলে বলে দেন, ইন্নী ইমরিউন সাইমুন, আমি একজন রোজাদার ভাই, আপনি গালি দিচ্ছেন আমি গালি দিতে পারবো না, আপনি আমাকে চড় মেরেছেন আমি চড় মারতে পারবো না, সেজন্য এই কথা বলে। অর্থাৎ আল্লাহ রসুল ধৈর্যের কথা বলছেন। আর ধৈর্যের পাশাপাশি আল্লাহর কাছ থেকে ক্ষমা চেয়ে নিতে হবে। ক্ষমা, চোখ দিয়ে পানি বের করতে হবে। দুই ফোঁটা গরম পানি বের করেন চোখ দিয়ে, যেই জায়গায় আপনার পছন্দ হয়, বাসার যে কোনো এক রুমে এক কোনায় জায়নামাজ নিয়ে বসে যান। সাহারি খাওয়ার আগে পরে দুই রাকাত দুই রাকাত চার রাকাত অথবা আট রাকাত পরে আপনি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করেন, মোনাজাত করেন যে আল্লাহ গুনাহ তো কম করি নাই, সারা জীবন তোমার অবাধ্য হয়ে চলেছি আল্লাহ, তোমার বাধ্য করে দাও আল্লাহ। আল্লাহ অনেক গুনাহ করেছি আল্লাহ, অনেক গুনাহ আল্লাহ, আমি যে গুনাহ করেছি আল্লাহ, দুনিয়ার মানুষ যদি জানতো আমার গুনাহ সম্পর্কে, তাহলে আমাকে সমাজ থেকে বিতাড়িত করত, আমাকে তারা দেশ থেকে বিতাড়িত করত। আমি এত পাপ করেছি আল্লাহ, আল্লাহ এই গভীর রাত্রে ফজরের আগে তোমার কাছে ক্ষমা চাচ্ছি আল্লাহ, ক্ষমা করে দাও। চোখ দিয়ে দুই ফোঁটা পানি বের করেন, দেখেন আপনার অন্তরটা কত নরম থাকে। যাদের চোখ দিয়ে পানি বের হয়, যারা কান্নাকাটি করে, দেখবেন আপনি এখন কান্নাকাটি করবেন, চোখ দিয়ে পানি বের হবে, আপনার এক দুই ঘন্টার ভিতরে কোনো গুনাহ করতে মনেই যাবে না। মনটা এত আল্লাহ তাআলার প্রতি রুজু হয়। সেই জন্য আমাদের কান্নাকাটি করার দরকার রমজান মাসে বেশি বেশি, নিজেদের জন্য, নিজেদের মাগফিরাতের জন্য কান্নাকাটি করা, এবং আব্বা আম্মা সহ ময় মুরব্বীরা যারা মারা গিয়েছেন তাদের মাগফিরাতের জন্য কান্নাকাটি করা। আল্লাহ রসুল বলেন, প্রত্যেক দিন ইফতারির সময় জাহান্নামীদেরকে মুক্তি দেওয়া হয়। কত জানেন? বলবো হাদিস বলবো? প্রত্যেক দিন কত? বাইহাকি শরীফের হাদিস, আমি এটা লিখে নিয়ে আসছি। প্রত্যেক দিন ইফতারির সময় বাইহাকি শরীফের তিন হাজার ছয়শত ছয় নম্বর তিন হাজার ছয়শত ছয় নম্বর হাদিস বাইহাকি শরীফের। আল্লাহ রসুল বলেন, প্রত্যেক দিন ইফতারের সময় ষাট হাজার জাহান্নামীকে মুক্তি দেওয়া হয়। আল্লাহ রসুল এই হাদিসের শেষে আরো বলতেছেন যে প্রত্যেক দিন যে ষাট হাজার জাহান্নামীকে মুক্তি দেওয়া হচ্ছে, রমজানের শেষ দিন এই উনত্রিশ দিন পর্যন্ত যত মুক্তি দেওয়া হয়েছে প্রত্যেক দিন ষাট হাজার করে, রমজানের শেষ দিন আল্লাহ তাআলা ওই পরিমাণ মুক্তি দিয়ে থাকেন। সুবহানাল্লাহ বলবেন না? আমরা দোয়া করি আমাদের ময় মুরব্বীরা যারা মারা গিয়েছেন তারাও যেন এই মুক্তি প্রাপ্তদের ভিতরে শামিল হতে পারে, আল্লাহ তাআলা সেই ব্যবস্থা করে দেন। সবাই বলে আমিন। আর প্রত্যেক দিন মুক্তি দেওয়া হয়। তিরমিজি শরীফের হাদিস, ওয়ালিল্লাহি উতাকাউ মিনান নার, প্রত্যেক দিন জাহান্নামীদেরকে মুক্তি দেওয়া হয় জাহান্নাম থেকে। আর বাইহাকি শরীফের হাদিস কিন্তু আল্লাহ বলছেন যে কতগুলি? ষাট হাজার, প্রত্যেক দিন ষাট হাজার মুক্তি দেওয়া হয়, ষাট হাজার। আর রমজানের শেষের দিন ঠিক ওই পরিমাণ উনত্রিশ আর তিরিশ দিনে যা মুক্তি দেওয়া হয়েছে শেষের দিন ওই পরিমাণ মুক্তি দেওয়া হবে। আমরা কত বড় সৌভাগ্যবান যে আমাদের নবীর মাধ্যমে আমরা একটা রমজান মাস পেয়েছি। এই রমজান মাসের দাম এত কেন? কারণ কি? শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, কোরআনের কারণে, কোরআনের কারণে রমজান মাসের দাম এত বেশি। আল্লাহ তাআলা বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন এই সেই রমজান মাস, যেই রমজান মাসে কোরআন অবতীর্ণ করা হয়েছে, হুদাল লিন্নাস, এই কোরআন মানুষকে হিদায়াত দেওয়ার জন্য, ওয়াবাইয়িনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান, এবং হক বাতিলের মাঝে পার্থক্য করার জন্য। এই কোরআনই হক বাতিলের মাঝে পার্থক্য করতে পারে। এই কোরআন এত দামি, এত দামি, এত দামি যে এই কোরআন রমজান মাসে অবতীর্ণ করার কারণে আল্লাহ তাআলা এই রমজান মাসকে দামি করে দিয়েছেন। কোরআন কত দামি বলেন দেখি, কত দামি? আর এই কোরআন যার সিনার ভিতরে আছে ওই ব্যক্তি কত দামি বলেন দেখি। ইকালু লিসাহিবিল কুরআনি ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা। তিরমিজি শরীফের হাদিস, আল্লাহ রাসূল বলেন, এই হাফেজে কোরআনকে কিয়ামতের দিন বলা হবে, কারি সাহেবকে কিয়ামতের দিন বলা হবে, তুমি কোরআনের আয়াত তেলাওয়াত করো, তেলাওয়াত করো, তেলাওয়াত করো, আর জান্নাতের এক এক তালা উঠতে থাকো। আল্লাহ রাসূল বলেন, তোমার কোরআন আয়াত, কোরআনের আয়াত তেলাওয়াত যেখানে শেষ হবে, তোমার জান্নাতের তালা সেখানে শেষ হবে। তাহলে যার সিনার ভিতরে কোরআন আছে তার দাম কত, এবার হিসাব করেন। কোরআনওয়ালাকে সম্মান করবো তো ইনশাল্লাহ। আমরা তো শুধু বেইজ্জতি করতে চাই, কিভাবে ইমামের ভুল ধরা যায়, মুয়াজ্জিনের ভুল ধরা যায়, খাদেমের ভুল ধরা যায়, কিভাবে তাদেরকে বেইজ্জতি করা যায়, কিভাবে তাদেরকে সমাজে ছোট ছোট করে রাখা যায়, এই চেষ্টা চলে আমাদের কিছু কিছু লোকের, সবার না, যে তাদেরকে সমাজে সব থেকে নিম্ন শ্রেণীর ভিতরে রাখতে হবে ইমাম, মুয়াজ্জিন, খাদেমদেরকে, এরা যেন মাথা উঁচু করে না দাঁড়াতে পারে। ইমাম সাহেব যদি একটা ফ্ল্যাটের মালিক হয় এলাকায়, ইমাম সাহেব ফ্ল্যাট সর্বনাশ করছে তো, ইমাম সাহেব ফ্ল্যাটের মালিক হয়ে গেছে। এলাকা যদি একটু জমির মালিক হয়ে যায়, দুই শতক পাঁচ শতক, ইমাম সাহেব জমি জমির মালিক, সর্বনাশ হয়েছে, ইমাম সাহেব তো মাথা ছাড়াতে উঠে গেল তো। ইমাম সাহেব ফ্ল্যাট কিনলো কিভাবে, টাকা পাইছে কই, এটা খোঁজ করতে হবে। শিব্বির সাহেব কোথায় টাকা পাইলো, উনি ফ্ল্যাটের মালিক, এটা খোঁজ করতে হবে। মনে হয় মাদ্রাসার টাকা মেরে মেরে খাচ্ছে, নাউজুবিল্লাহ বলেন। এরকম মানুষের ধারণা আছে না নাই?
আরে মিয়া, যদি আপনার সম্পর্কে বলি, আপনি মাসে তিরিশ হাজার টাকা পান, সংসারে পাঁচ ছয় জন সদস্য আছে, আপনি জমির মালিক হলেন কিভাবে? ঢাকা শহরে একটা বাড়ির মালিক হলেন কিভাবে? নিজের বেলা একটু ধারণা করতে পারেন না, অন্যের বেলা করেন কেন? নিজের বেলায় করবেন এটা। সেই জন্য ইনশাল্লাহ কোরআন ওয়ালাকে সম্মান করবো তো ইনশাল্লাহ। আমাদের হাফেজ সাহেব, মুয়াজ্জিন সাহেব কত সুন্দর তেলাওয়াত। বলছিলাম যে আমি এই বছর, আমার ইমামতির বয়স চব্বিশ বছর চলে, তা এই বছর সব থেকে আমি তারাবি পড়ে মজা পাচ্ছি, আলহামদুলিল্লাহ। আমি সব বুঝি, আমাদের দুইজন হাফেজ সাহেব যা তেলাওয়াত করেন আমি পুরাপুরি বুঝি, পুরাপুরি বুঝি আমি পিছনে দাঁড়ায় থেকে, আর পুরা আমার ধ্যান খেয়াল ওনাদের তেলাওয়াতের দিকে থাকে। কেন? যেহেতু আমরা অর্থ বুঝি, খেয়ালটা ওই দিকেই থাকে। আলহামদুলিল্লাহ, কত সুন্দর তেলাওয়াত। তারপর আমরা কত কপাল পোড়া, এই তেলাওয়াত শুনতে চাই না। দুই রাকাত চার রাকাত পড়ে চলে, এই তেলাওয়াত কি শুনবে, ওই রেডিওর থেকে শুনে নেবো, টিভির থেকে শুনে নেবো, ইউটিউব থেকে শুনে নেবো। কত সুন্দর তেলাওয়াত। জিন্দা মানুষের তেলাওয়াত আর মরা মানুষের তেলাওয়াত এক হতে পারে? ইনশাল্লাহ হাফেজ সাহেবদের তেলাওয়াত শুনবো তো, যে কয়দিন আছি রমজান আছে ওই কয়দিন হাফেজ সাহেবদের তেলাওয়াত শুনবো তো ইনশাল্লাহ। এই রমজান মাসে যদি আমি একটা নেক কাজ করি তাহলে সাত শত গুণ বৃদ্ধি করে দেওয়া হবে, সাত শত গুণ বৃদ্ধি। সেই জন্য এই যে আমাদের এসি লাগানো হয়েছে, পরিবেশটা এখন ভালো, ভালো না ভালো না? পরিবেশটা ভালো না? অনেক ভালো, এসি লাগানো হয়েছে। মাঝে মাঝে আমাদের মসজিদ যখন এসি ছিল না, বাইরে ভিতরে ঢাকা ভিতরে শহরের ভিতরে যখন যাইতাম, জোহরের নামাজ পড়ছি, জোহরের নামাজ পড়ছি, সুন্নাত পড়ছি, এসির ভিতরে নামাজ পড়ছি, মনে হচ্ছে কি এসি আছে, আরো দুই রাকাত পড়ে যাই, আরো দুই রাকাত পড়লাম। মানুষ তো আরাম পাইলে তো ইবাদত বন্দেগী করতে আরো মন চায়। সেই জন্য যে মসজিদ কমিটির উদ্যোগে আর আপনাদের সবার প্রচেষ্টায়, সবার দান দক্ষিণার মাধ্যমে যে এসি লাগানো হয়েছে, যারা দান করেছেন তাদের জন্য দোয়া করার দরকার আছে না নাই? আল্লাহ তাআলা তাদেরকে জাযায়ে খায়ের, আল্লাহ তাআলা উত্তম বিনিময় দান করুক, সবাই বলে আমিন। এই যে এসি লাগানো হয়েছে, টাকা এখনো বাকি আছে, টাকা এখনো পরিশোধ হয় নাই। দোতলার কাজ করার দরকার, ইলেকট্রিক তার টানার দরকার, ফ্যান লাগানোর দরকার, জানালার গ্রিল লাগানোর দরকার, অনেক টাকার প্রয়োজন। রমজান মাসে দান করব না কোন মাসে দান করব বলেন দেখি? দান করার সব থেকে মৌসুম কোনটা? রমজান মাস, যেহেতু বেশি সব, একে সাতশো। আমরা ইনশাল্লাহ যখন দানের কথা বলা হবে দান করবো তো ইনশাল্লাহ।